ছোট্ট মায়ার নতুন যুদ্ধ। গ্রামের শেষ প্রান্তে ছোট্ট পরিবার নিয়ে থাকে রিনা। এবারই প্রথম মা হতে চলেছে সে, আর নতুন অতিথির আগমনী বার্তায় তাদের ভাঙা ঘরেও যেন আনন্দের ঢেউ লেগেছিল। গ্রামের একমাত্র ধাত্রী সালেহা খালা রিনার প্রসব করানোর দায়িত্ব নিলেন। হাসপাতালে যাওয়ার কথা একবার ভেবেছিল রিনা, কিন্তু গ্রামের মুরব্বীরা বললেন, আগে তো সব ঘরেই হতো, সমস্যা কি? সালেহা খালা তো কত প্রসব করিয়েছেন। প্রসবের দিনটা ছিল খুব কঠিন। মায়া যখন ভূমিষ্ঠ হল, দেখা গেল ওর কাঁধটা কেমন যেন অস্বাভাবিকভাবে আটকে আছে। সালেহা খালা অনেক চেষ্টা করে মায়াকে বের করলেন, কিন্তু সেই চেষ্টায় হয়তো একটু বেশিই টানাটানি হয়ে গিয়েছিল। রিনা প্রথম দেখাতেই বুঝল তার ছোট্ট মায়া বাম হাতটা নাড়ছে না। আনন্দটা এক নিমেষেই বিষাদে পরিণত হল। কয়েকদিন পর গ্রামের স্বাস্থ্যকর্মী রিনার বাড়িতে এলে মায়ার হাতের অবস্থা দেখে চমকে উঠলেন। তিনি দ্রুত মায়াকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যেতে বললেন। সেখানে ডাক্তার মায়াকে পরীক্ষা করে বললেন, এই শিশুর আর্জের পালসি, Erbs Palsy হয়েছে। জন্মের সময় কাঁধে অতিরিক্ত চাপ পড়ার কারণে ব্রেকিয়াল প্লেক্সাস ক্ষতিগ্রস্ত হয়েছে। রিনার মনে হল যেন আকাশ ভেঙে পড়ল। ডাক্তার আরও বললেন, যদি প্রসব হাসপাতালে প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী দিয়ে করানো হতো, তাহলে হয়তো এই ঝুঁকি এড়ানো যেত। ডাক্তারের পরামর্শ অনুযায়ী রিনা মায়াকে নিয়মিত ফিজিওথেরাপি দেওয়া শুরু করল। গ্রামের সহজ সরল রিনা প্রথমে কিছুই বুঝত না, কিন্তু মেয়ের মুখের দিকে তাকিয়ে সে সব কষ্ট সহ্য করতে থাকল। ফিজিওথেরাপিস্ট তাকে শেখালেন কিভাবে মায়ার হাত ধরে হালকা ব্যায়াম করাতে হবে। প্রথম প্রথম মায়া ব্যথায় কাঁদত, কিন্তু রিনা ধৈর্য হারায়নি। দিনরাত মেয়ের হাত ধরে সে ব্যায়াম করত, উষ্ণ তেল মালিশ করত। ধীরে ধীরে মায়ার হাতের নড়াচড়া ফিরতে শুরু করল। কয়েক মাস পর সে বাম হাত দিয়ে খেলনা ধরতে পারল, হামাগুড়ি দেওয়ার সময় ভর দিতে পারল। আজ মায়ার বয়স পাঁচ বছর। সে স্কুলে যায়, বন্ধুদের সাথে ছোটাছুটি করে, আর তার বাম হাত দিয়ে দিব্যি ছবিও আঁকে। রিনা এখন গ্রামের অন্য গর্ভবতী মায়েদের কাছে আর্জের পালসি আর হাসপাতালের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়াচ্ছে। তার একটাই কথা, আমার ভুল থেকে তোমরা শেখো। হাসপাতালের প্রশিক্ষিত হাতেই তোমাদের সন্তানেরা সুরক্ষিত থাকবে। এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? প্রশিক্ষিত হাতে প্রসবের গুরুত্ব। গর্ভবতী মায়েদের প্রসব অবশ্যই প্রশিক্ষিত নার্স বা চিকিৎসকের তত্ত্বাবধানে করানো উচিত। এতে প্রসবকালীন জটিলতা এড়ানো যায় এবং মা ও শিশু দুজনেই সুরক্ষিত থাকেন। হোম ডেলিভারির ঝুঁকি। অপ্রশিক্ষিত ধাত্রী বা নার্স দিয়ে হোম ডেলিভারি করানো ঝুঁকিপূর্ণ এবং শিশু ও মায়ের উভয়ের জীবন বিপন্ন করতে পারে।